ওরে ভাই, একবার সেট করে উঠলো,
ভাই গ্যাসের চুলার মতো রান্না বান্না শুরু করলাম।
নতুন চুলাইছে।
বাজারে একেবারে লেটেস্ট চুলা এসে দুই হাজার চব্বিশ সালে, দেখেন কত সুন্দর রান্না বান্না।
দেখেন একটা রোবট চুলা কিন্তু বাংলাদেশে চলে আসছে। দেখেন
দুই হাজার চব্বিশ সালের লেটেস্ট চুলা, গ্যাস গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই চুলা থাকলে
লেটেস্ট চুলা। আচ্ছা, গ্যাসও লাগবো না, ম্যাসও লাগবো না।
লাগবে না
দেখেন এতগুলা মাছ দেখেন একসাথে দিয়ে দিল।
ভাই।
হ্যাঁ,
এটার মধ্যে দেড় কেজি মাছ এখন ভাইজা একবার কর করে করে লাইভের মধ্যে খেয়ে দেখাবো।
আচ্ছা, এটা কারেন্টে চলে না ভাই?
ভাই কারেন্টে চলে,
তো কারেন্টে চলে তো মাসে দুই হাজার টাকা বিলাইবো।
আপনি আছেন দুই হাজার টাকা, ওই দিন কি আছে? দিন তো বদলায় গেছে।
আচ্ছা
সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস রান্না করবেন একশো আশি টাকায়।
আচ্ছা, সারা মাসে একশো আশি।
একশো আশি
একটা সিলিন্ডারের দাম তো ভাই পনেরোশো।
ভাই, এই জন্যই তো এটা বাজারে নতুন আসছে।
আচ্ছা, মানে একশো আশি টাকায় কিন্তু রান্না হবে সারা মাস।
এই যে দেখেন কতটা সুন্দরভাবে
নতুন রোবট চুলা চলে আসলো বাংলাদেশে।
একেবারে দুই হাজার চব্বিশের লেটেস্ট চুলা আজকে রান্না বান্না করে দর্শকদেরকে দেখাবো।
কিন্তু ভাই সমস্যা তো একটা আছে।
কি সমস্যা ভাই?
এই যে মনে করেন আপনি মাছ ভাজতেছেন, মাছ ভাজবেন, তারপরে ধুইবেন, মাজবেন, তারপরে কি ভাত রানবেন?
এই যে ভাজতেছি, আপনি কি ভাই এই ওল্ড সিজনে পড়ে আছেন?
তাইলে
সময় তো বদলাই গেছে গা। এইটার মধ্যে মাছ ভাজতেছি, এইটার মধ্যে মাংস রান্না করব, এইটার মধ্যে ভাত রান্না করব, হ্যাঁ সব হবে।
হ্যাঁ, ও আচ্ছা, মানে ভাতও রান্না হইব, মাংস রান্না হইব, কিন্তু তিনটা চুলা কি মাসে কিনবো?
মাংসে কিনবো একটা চুলা, কিন্তু পাতিল পাইবো তিনটা।
আচ্ছা, তাই নাকি?
একটা চুলা তিনটা পাতিল নিয়া থ্রি ইন ওয়ান।
আচ্ছা
আজব এক চুলা আসছে বাংলাদেশের বাজারে, শুধু লাইভটা দেখেন। আর এই যে দেখেন কত সহজে রান্না বান্না শুরু করে দিলাম
আচ্ছা, এটার মধ্যে মাংস রান্না হইব? ওরে ভাই, পুরাই সেট করে উঠলো।
একেবারে। দেখেন
আচ্ছা, এখানে ভাই একটার মধ্যে কি পরিমাণে রান্না করা যাবে?
এইটার মধ্যে আমি মাংস দিয়ে দিলাম, এখন হচ্ছে দুই কেজি, আলু দিছি আধা কেজি, টোটাল হচ্ছে আড়াই কেজি মাংস কিন্তু আমি রান্না বান্না শুরু করে দিলাম
হ্যাঁ, দেখেন এটার মধ্যে কিন্তু মাংস রান্না হচ্ছে, আর এইটার মধ্যে কিন্তু দেখেন এই যে মাছগুলা সুন্দরভাবে ভাজি হচ্ছে।
হচ্ছে।
আচ্ছা, এইটার মধ্যে কি আবার মানে ভাত রানবেন?
এখন আপনি বলতে পারেন যে ভাই এইটা আবার কোন জিনিস?
হ্যাঁ,
এইটাই হচ্ছে নতুন জিনিস। এতদিন আপনারা দেখছেন এই ধরনের হাঁড়ি পাতিল, কিন্তু ভাত তো আর এগুলোতে রান্না করলে সুন্দরভাবে করা যায় না।
আচ্ছা, না না,
এই জন্য কোম্পানি আজকে এই হাঁড়ি পাতিল দিয়ে দিছে আবার এটার লগে
মানে এই চুলার সাথে কি এই হাঁড়িও থাকবে?
থাকবে
ও, তাইলে তো সম্পূর্ণ নতুন।
একেবারে নতুন। এই যে দেখেন দিয়ে দিলাম,
আচ্ছা, এইটার সাথে কিন্তু দেখেন এইরকম একটা হাঁড়িও পাবেন, যেটার মধ্যে ভাত, খিচুড়ি, পোলাও, বিরিয়ানি সব রান্না করা যাবে।
তেহারি নেহারি যা ইচ্ছা সব রান্না করতে পারবেন। আর সারাদিন রান্না করবেন ছয় টাকায়, সারা মাস একশো আশি টাকায়।
আচ্ছা, একশো আশি টাকায়।
আজকে লাইভটা আপনার কলিজার ভাই বোনেরা যারা দেখতেছে সবাইকে একটু স্পেশাল ভাবে দেখতে বলেন, কারণ আজকে লাইভে শুধু গিফটের ছড়াছড়ি থাকবে।
হ্যাঁ, কেন?
এই যে লাইভে জয়েন করছে না কলিজার ভাই বোনেরা, এই লাইভটা দেখলে আজকে গিফট পাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখাচ্ছি আমি একটু, না কিনলেও।
মানে না কিনলেও, না কিনলে আবার কেমনে গিফট?
এই যে এইটা কি আগে দেখাই, গিফট যেটা ওইটা আগে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ হ্যাঁ, Pressure cooker.
এটা কি বলেন তো? Pressure cooker. এতদিন করছেন কি টাকা দিয়ে কিনছেন না?
হ্যাঁ,
আর আজকে লাইভ দেখলে এটা আপনারা পাবেন, দেখলেই পাবে।
দেখলেই পাবে। এটা কেমনে ভাই?
এই যে এই চুলাটা যেটা আসছে বাজারে নতুন, এইটার দাম কত হইতে পারে একটু কমেন্টে বলতে থাকেন।
হ্যাঁ,
পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, আপনারা কমেন্ট করেন।
আচ্ছা,
কমেন্টে যদি আপনারা, আমি তো একটা দাম বলে দিব, আমার আগে যদি আপনি বলতে পারেন এটা তাহলে আপনার।
হ্যাঁ, কয়জনে পাবে?
তিনজনের তিনটা,
তিনজনে তিনটা পাবে।
হ্যাঁ,
শুধুমাত্র এই রোবট চুলার দাম কমেন্টে বলবে, মানে আপনি দাম বলে দিবেন, আপনি বলার আগে যারা কমেন্টে সঠিক দাম বলতে পারবে তারা এই প্রেসার cooker পাইবো।
কমেন্টে বলবে, অবশ্যই বলতে পারবে। আপনি তো আছেন শুধু কমেন্টকারী নিয়ে, কলিজার ভাই বেড়াদার শেয়ার করতেছে না, তাদের জন্য তো আছে তো শেয়ারকারী দুইজনকে দুইটা, আবার এইটা টোটাল আজকে কোম্পানি বলছে নতুন প্রোডাক্ট আসছে বাজারে, এই যে মিয়াকো ব্র্যান্ডের থ্রি ইন ওয়ান, এতদিন ছিল দুইটা, আজকে আইছে তিনটা।
হ্যাঁ, হুম, কি আছে? শেয়ারকারীরাও পাবে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তিনটা
এই উপলক্ষে কোম্পানি অ্যাডভার্টাইজের জন্য এটা দিচ্ছে পাঁচ জনের পাঁচটা, একেবারে মাগনা।
ফ্রি একবারে। ওরে ভাই, আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
এই যে দেখেন মাছ,
যারা শুধুমাত্র বলতে পারবেন এই রোবট চুলার দাম কত হতে পারে, সঠিক দামটা কমেন্টে বলতে পারলেই পাচ্ছেন আপনারা পাঁচ জনে পাঁচটা প্রেসার cooker.
এই যে Pressure cooker, আমার রান্না বান্নাটা দেখেন না, আপনি আছেন পোড়া নিয়ে, দেখেন কত সুন্দর ভাজি হইলো,
আচ্ছা, ধমায় কমেন্ট করতে থাকেন। পুরা গেল নাকি? আচ্ছা দেখেন, এইটা দেখেন কত সুন্দর, দেখেন কর করা ভাজি হচ্ছে।
একেবারে কর করা করে ভাজি করব। আবার কি জানেন এইগুলা কি রাখছি, এটা কি, এটা হলো পাথর, কর কর করেনি দেখেন তো, এইটা আজকে একেবারে তুফান করে দেবো।
হ্যাঁ, কি হলুদ, এটা কি করবেন? আচ্ছা,
মেল পাটা পুতার দিন শেষ, আজব ব্লেন্ডারে বাংলাদেশ, এই ব্লেন্ডারে হবে।
এই ব্লেন্ডারে এই হলুদ হইব। আচ্ছা, ওরে ভাই, এত তাড়াতাড়ি মাছ ভাজি হয়ে গেল।
আমি করে দেখাবো, আগে রান্না বান্নাটা শেষ করি। ভাই মাত্র দশ মিনিটে রান্না করব হচ্ছে মাংস, আট মিনিটে রান্না করব ভাত।
হ্যাঁ, ভাত, হ্যাঁ,
লাইভে যারা দেখতেছেন যত্ন সহকারে লাইভটা দেখেন, সম্পূর্ণ
আচ্ছা, তাহলে মাছ ভাজি কিন্তু দেখেন ডাইরেক্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে।
হয়ে যাচ্ছে দেখেন টোটালি একেবারে।
ওকে, আচ্ছা দেখেন এই যে কর করা মাছ ভাজি হয়ে গেল, এদিকে ভাতে কি বলক উঠে গেল এত তাড়াতাড়ি,
হ্যাঁ, আরে দেখেন না কি হইছে, একেবারে দেখেন, বলছি না এটা রোবট চুলা তো ভাই।
মানে নতুন করে এই চুলার সাথে এই হাঁড়ি আসছে।
এই হাঁড়ি আসছে, একটা আলাদা হাঁড়ি দিও আমাকে দর্শকদেরকে দেখানোর জন্য।
আচ্ছা ওকে, এই হাঁড়িতে কিন্তু দেখেন আপনি ভাত, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও সব রান্না করতে পারবেন।
তেহারি নেহারি সবকিছু করতে পারবেন।
ভাই একসাথে কতখানি করা যাবে?
এইটার মধ্যে আপনারা ভাত রান্না করবেন দুই কেজির মতো, দুই কেজি মাংস যদি এটার মধ্যে আপনারা রান্না করতে চান আড়াই থেকে তিন কেজি পর্যন্ত করতে পারবেন।
দুই কেজি। আচ্ছা
আর এই চুলা যদি আপনাদের বাসায় থাকে, একেবারে গ্যাসের চুলা মানে আপনাদের আছে, কিন্তু গ্যাসের চুলার সাথে যদি এই ধরনের একটা চুলা থাকে তাহলে গ্যাস নিয়ে আর চিন্তা করতে হবে না।
আচ্ছা,
কি কি থাকবে আপনাদের দর্শকদেরকে দেখাই, আর এই ফাঁকে বলে দেখ কলেজার ভাই বেড়াদার কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছি একটু কমেন্ট করে বলতে বলেন,
হ্যাঁ, আচ্ছা, মোহাম্মদ আব্দুর রাজ্জাক ভাই বলছে এই চুলার দাম হতে পারে চার হাজার দুইশো টাকা। সাকিব সাকিব ভাই বলছে নতুন যেহেতু একটা হাঁড়ি দেওয়া হয়েছে তাহলে এই চুলার দাম হতে পারে ছয় হাজার দুইশো টাকা। আচ্ছা, টাকিয়া ইসলাম বলছে চার হাজার তিনশো টাকা হতে পারে। উত্তম কুমার বলছে যেহেতু একটা চুলার সাথে তিন হাঁড়ি তাহলে দাম হবে ছয় হাজার দুইশো টাকা।
আর
আচ্ছা, মোহাম্মদ রবিউল ইসলাম ভাই আছেন আমাদের সাথে হচ্ছে কুমিল্লা থেকে, উনি বলছে এই চুলার দাম হতে পারে পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা।
কমেন্ট করেন
লাবণী ইসলাম বন্যা, মনে কি খুব মন দিয়ে লাইভ দেখতেছি, আজকে সবার সাথে কমে হলে আমি একটা নিব।
ভাই। আজকে মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিব, পাঁচ হাড়ি, ছয় হাড়ি, দুই হাড়ি, এক হাড়ি সবকিছু বাদ।
হ্যাঁ,
এই যে দেখেন এই পুরো সেট আপ কিন্তু আপনার বাসায় থাকবে।
কিন্তু ভাই আপনি কইলেন যে এইরকম হাঁড়িও থাকবো।
এই যে এইটা রাখছি তো, এইটার ভাত রান্না করবেন, নেহারি রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, তরকারি রানবেন, এই যে এটার মধ্যে রান্ধেন না, আবার ভাজবেন, এই যে ভাজেন, এই যে করতেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা আছে না, এটা হচ্ছে ভাত রান্নার জন্যে। আচ্ছা এইটার মধ্যে তরকারি রান্না করবেন, এইটার মধ্যে ভাজা পোড়া করবেন, তিনটা হাঁড়ি।
তিনটা হাঁড়ি, তিনটা কিন্তু।
আচ্ছা, অনেকেই অনেকেই কমেন্ট করতেছে ভাই রান্না তো খুব সুন্দর হয়, অনেক লাইভেই দেখছি, গ্যারান্টি ওয়ারেন্টি আসেনি।
আচ্ছা অবশ্যই ভাই, এটা কোনো নন ব্র্যান্ড দেখাইতেছি না, ব্র্যান্ড দেখাইতেছি।
আচ্ছা
আপনারা সবসময় একটা কথা মনে রাখবেন, একটা কোম্পানির প্রোডাক্ট কেনা আর একটা সম্পদ কেনা এক কথা।
হ্যাঁ, হুম,
আর এইটা কিন্তু মিয়াকো ব্র্যান্ড, আমাদের দেশের খুবই স্বনামধন্য একটা ব্র্যান্ড হচ্ছে বর্তমানে কিন্তু মিয়াকো।
মিয়াকো ব্র্যান্ড। আচ্ছা,
আর এইটা কিন্তু আমাদের দেশি না, এটা হচ্ছে Malaysian brand, Malaysian brand.
Malaysian brand.
এখন আপনি বলতে পারেন যে
আচ্ছা, মোহাম্মদ জয় চৌধুরী বলতেছে আমি একটা নিতে চাই। আচ্ছা, অবশ্যই নিতে পারবেন ভাই, আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। ভাই মাছ তো হয়ে গেছে মনে হয়।
মাছ আমার কমপ্লিট, এখন আপনি বলেন এটার মধ্যে আর কি করব?
আচ্ছা, এইটার মধ্যে কি করবেন, এটা কিভাবে পাতিলটা উঠানো যায় ওইটা একটু দেখান।
হুম আচ্ছা আমি দেখাই দিই দর্শকদেরকে। এই যে দেখেন, আমাকে জাস্ট টিস্যু দিয়েও কয়েকটা, এই যে এইভাবে ধরবেন,
আচ্ছা, রনি আক্তার বলতেছে আটত্রিশশো টাকা হতে পারে, মোহাম্মদুল্লাহ বলতেছে বত্রিশশো টাকা হতে পারে। আচ্ছা দেখেন এই যে, হ্যাঁ ওকে, ধরেন এইটা তো একটা জাস্ট খালি চুলা।
এইভাবে ধরে এইভাবে রেখে দেন। এই যে চুলা,
আচ্ছা, এটার মধ্যে কি ভাই যে কোনো হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা যাবে?
আল্লাহ দুনিয়ার এই যে প্রেসার cooker দর্শকদেরকে যে আজকে ফ্রি দিতেছি, টাকা ছাড়া মাগনা, এই প্রেসার cooker যেটা দিতেছি এইটাও এটার মধ্যে এই যে বসায় দেন
হ্যাঁ, মানে বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল আছে সব হাঁড়ি পাতিল দিয়ে রান্না করা যাবে, তাহলে তো খুবই ভালো।
আছে, অবশ্যই রান্না করা যাবে। আপ অবশ্যই আপনারা তো আজকে সবচেয়ে কম দামে এই চুলাটা কিনবেন, সাথে কিন্তু এটা টাকা ছাড়া আজকে ফ্রিও পাবেন, ফ্রিও পেয়ে যাবেন।
হুম হুম, ফ্রিও পেয়ে যাবেন। আচ্ছা, কমেন্ট করতে থাকেন, যারা লাইভে পরে জয়েন হয়েছেন তাদেরকে আরেক আরেকবার বলে দেই যে আজকে কিনলেও ফ্রি, আবার না কিনলেও ফ্রি।
ওকে, না কিনলেও ফ্রি।
আচ্ছা, কিভাবে?
জাস্ট এই চুলাটার দাম কত হইতে পারে? তিন তিন হাড়ির দুই হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, আট হাজার, আপনার যা ভালো লাগে।
তিন হাড়ির, হুম হুম,
আমি তো দাম বলবো, আমার আগে কমেন্টে বলতে থাকেন, তাই তাহলে এটা আপনি নিয়ে যাবেন।
পাঁচজনে পাবেন, পাঁচজনে পাঁচটা প্রেসার cooker পাবেন একবারে ফ্রি।
পাঁচজনে পাঁচটা। হ্যাঁ
আচ্ছা, কয়েকটা কমেন্ট পড়ি। রনি আক্তার বলতেছে রাইট, কমেন্ট করা শুরু করে দিলাম। আচ্ছা, মোহাম্মদুল্লাহ আল ফারুক বলতেছে আমি নিতে চাই তিন হাড়ি, যেহেতু নতুন একটা ভাত রান্না করার জন্য হাঁড়ি দিতেছেন আপনারা।
আচ্ছা,
আচ্ছা, এটা কিন্তু নতুন একেবারে ভাত রান্না করার জন্য হাঁড়ি কিন্তু ছিল না। আচ্ছা, আজকে কিন্তু ভাত রান্না করার জন্য আলাদা হাঁড়ি কিন্তু পাচ্ছেন আপনারা।
এই যে দেখেন কত সুন্দরভাবে কিন্তু আমার ভাত কিন্তু অলরেডি হয়ে গেছে,
হুম, ভাত রান্না হওয়ার পরে ঝরঝরা হওয়ার পরে দর্শক আপনাদেরকে দেখাবো। তার মানে কি গ্যাসের চুলা আস্তে আস্তে মানুষ ব্যবহার কমাই দিবে।
দেখাবো আমরা। ভাই গ্যাসের চুলার সমস্যাটা কি হয়, দেখা যায় গ্যাস সময় মতো থাকে না, গ্যাস আবার শেষ হয়ে যায়, আবার খরচও বেশি।
হুম হুম,
এই চুলায় রান্না করবেন মাত্র একশো আশি টাকায় এক মাসে, আর গ্যাসের চুলা হইলে রান্না করতে টাকা লাগবে দুই হাজার থেকে তিন হাজার।
আচ্ছা, যদি একশো আশি টাকায় রান্না সারা মাসে না হয় ক্রোকারিজ গ্যালারি বহন করবে।
সেটা ক্রোকারিজ গ্যালারি দিবে অবশ্যই। এই যে দেখেন কত সহজভাবে রান্না বান্না হচ্ছে, দেখেন
আচ্ছা দেখেন, ওকে ওকে, এই দেখেন মাংসটা কিন্তু দেখেন কত সুন্দর রান্না হচ্ছে।
হচ্ছে।
ভাই আজকে আলু দেন নাই?
ভাই আলু তো দিছিলাম, ও হয়তো ওরা দিতে ভুলে গেছে আর কি, আমি তো খেয়াল করিনি এই বিষয়টা।
আচ্ছা ওকে,
এই যে দেখেন কারণ ভাই কেন, অনেক দর্শক কমেন্ট করে, এতক্ষণ পরে বিষয়টা মনে পড়ছে যে আলু সহজে নাকি গলে যায়, মাংস নাকি পরে সিদ্ধ হয়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম হুম
এই জন্য বলছি আজকে আলু টালু বাদ, শুধু মাংস রান্না করে দেখাবো।
শুধু মাংস রান্না হবে।
দেখেন
আচ্ছা দেখেন কত সুন্দর কিন্তু রান্না বান্না হয়ে গেল, একবারে রসা রসা কষা কষা।
কষা কষা হবে,
মানে দেখেন একটা গ্যাসের চুলায় রান্না করলে এই যে ফয়সাল ভাই কিন্তু একেবারে ঘাইমা চোর অস্থির হয়ে যেত, আর এখন কিন্তু কোনো ঘাম নাই।
হয়ে যেতাম যেমন আছি এমন দেখতেছেন তো।
আচ্ছা
আচ্ছা তুফানের কাজটা শুরু করে দেই, এই পাশে রান্না বান্না হতে থাক।
আচ্ছা মাছ তো কমপ্লিট।
হ্যাঁ কমপ্লিট।
আচ্ছা মাছ রান্না কমপ্লিট দিলে বন্ধ রাখেন।
আচ্ছা এটা বন্ধ করে দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা বিষয় কি জানেন, এটা কিন্তু আপনার বাসার বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ সবাই চালাতে পারবে।
হুম কেন?
কেন বলছি জানেন, এটা তো গ্যাসের চুলার সিস্টেম, এই যে কমানো,
মানে গ্যাসের চুলার মধ্যে কমানো বাড়ানো সিস্টেম আছে।
এই যে বাড়াইলাম, এই যে কমাইলাম, এই যে মিডিয়াম দিলাম, এই যে আরেকটু কমাইলাম,
আচ্ছা রাইট, হ্যাঁ ও আচ্ছা, মানে গ্যাসের চুলার মতো যেমন হিট কম প্রয়োজন হলে আগুনের পাওয়ারটা কমানো যায় বাড়ানো যায়,
সবকিছু করতে পারবেন আপনারা এটার মধ্যে অবশ্যই।
সেম কিন্তু ওই রকমই করা আছে।
এই যে দেখেন আবার কত সুন্দর কিন্তু একটা ঢাকনাও আছে, একেবারে ঢাকনাও কিন্তু দেওয়া আছে।
আচ্ছা ঢেকে দিলাম, এই ঢাকনাও দেওয়া আছে।
আর এই যে যেটা আজকে তুফান ব্ল্যান্ড, ভাই ভাত তো অলরেডি হয়েই গেছে
আর ভাতটা একটু দেখাই নেই, এই দেখেন ঢাকনা দিয়ে ঢেকে দিছে, দেখেন এই রান্না কিন্তু হচ্ছে।
দেখেন।
ওরে সুন্দর। আচ্ছা রান্না হতে থাক, আমরা কিন্তু একবারে ঝরঝরে হয় কিনা আমরা দেখাবো। মোহাম্মদ বিলাল হোসেন ভাই বলছে ছয় হাজার তিনশো টাকা হতে পারে এই ব্লেন্ডারের দাম। আমরা কিন্তু ব্লেন্ডার এখনো দেখাই নাই, একটু ঝুল দিয়ে দেই।
আচ্ছা আমি একটু জল দিয়ে দেই, না একটু জল দিয়ে দেই, কারণ হচ্ছে একটু রাখো নিচে, তুমি নিচে রাখো। হ্যাঁ এই যে এইভাবে ধরে জাস্ট একটু জল দিয়ে দিব, পরিমাণ মতো কিন্তু আপনারা পানিও কিন্তু দিতে পারবেন এটার মধ্যে।
আচ্ছা হুম দেখেন দেখেন কত চমৎকার ভাবে কিন্তু রান্নাটা হয়ে যাচ্ছে।
আচ্ছা এবার একটু নেড়ে দেই। এখন নেড়ে দিয়ে জাস্ট হচ্ছে এখন আমি এই যে ঢাকনাটা বসায় দিলাম।
হুম
এবার এই পাশে দশ মিনিট বলছি না মাংস রান্না হইতে, আপনারা ঘড়িতে গুনতে থাকেন।
হুম
আর এই পাশে বলছি আট মিনিট, আট মিনিট সময় অপেক্ষা করেন আর কমেন্ট করেন।
কমেন্ট করতে থাকেন।
এখন বলেন এখান থেকে কি করব?
তুফান ব্লেন্ডার আগে এটাই করেন, এই সামনে কিন্তু শীতের দিন আসতেছে, অনেকে কিন্তু ভাজা পোড়া খাবে।
আচ্ছা অবশ্যই খাবেন।
এখন এই বুট কি দশ মিনিট হইব?
আপনি দশ মিনিটের কথা বলছেন, আমি যদি দশ সেকেন্ডে করি তাহলে কেমন হয়?
দশ সেকেন্ড পাটায় বাড়তে গেলে তো দশ সেকেন্ড দশ মিনিটের বেশি লাগতো।
দশ সেকেন্ডে আপনি দশ মিনিটে তো পারবেনই না, আবার যেরকম করে দেখাবো এরকমও হবে না।
আপনার দশ সেকেন্ড এক মিনিটে করে দেন।
আরে ভাই আমি দশ দশ সেকেন্ডে করে দেখাবো আপনাদেরকে।
হুম আচ্ছা
এই যে এটা এইভাবে জাস্ট নিবেন, নিয়ে জাস্ট খুলবেন, খুলে এই যে এখান থেকে দেখেন এই যে করকরা, অনেকে বলবে এটা নরমটা নাকি না, এই যে করকরাটা নিলাম, এই যে দিয়ে দিতেছি।
হুম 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 আচ্ছা একসাথে কি পরিমাণে করা যাবে এটাই?
এটার মধ্যে আড়াইশো এম এল করতে পারবেন আপনারা।
আড়াইশো এম এল।
হ্যাঁ এই যে দেখেন দিয়ে দিলাম, আর একটু দিয়ে দেই।
হুম
এই যে এখন এই যে ঢাকনা, এটা কিন্তু এয়ার টাইট ঢাকনা, এই যে জাস্ট এইভাবে লাগাবেন, এই যে দেখেন বসে গেছে।
আচ্ছা
এখন এটা ঘাটে ঘাটে বসাইতে হবে।
হ্যাঁ আচ্ছা লক করে দিতে হবে।
এই যে লক করে দিছি, এখন হচ্ছে আমি লাইনটা জাস্ট দিয়ে দিব, লাইনটা দিয়ে কিন্তু এখন চালানো শুরু করব।
আচ্ছা ওকে, electric লাইনটা দিতে হবে।
এই যে জাস্ট লাইনটা দিয়ে দেই।
দেখেন এই যে এখানে ভেতরে কিন্তু ওই যে ভেষণ যে করে ওই বুট দেওয়া হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা বিসমিল্লাহ।
ও রে, এই কি গিয়ার দিতেছেন?
এটা গিয়ার দিতেছি, এটা কিন্তু চাইলে আপনারা কমায়া বাড়ায়া বা খুলে দেখে দেখতেও পারবেন কি অবস্থা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে সম্পূর্ণটা লক করে দিলাম, এখন আবার এই লক করে দিয়ে এখন গিয়ারটা দিতেছি,
আরে বাবা রে, ও ওরে বাবা রে বাবা রে, একবারে হুন্ডার মতো গিয়ার দিতেছেন
হুন্ডার মতো দিতেছি।
দেখেন। ও রে, আচ্ছা, মাইক শুরু হয়ে গেল,
দেখেন একেবারে মাইক শুধু চলবে, মাইক চলবে।
চলবেই শুধু। আচ্ছা দর্শক, কে কোন জায়গা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা কে কোন মানে কে কোন দেশ থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। দেখেন, ও রে, একবার হয়ে গেল, বাহ।
দেখেন হয়েই গেছে। আমি দশ সেকেন্ড বলছি না, দশ সেকেন্ড কিন্তু এখনো হয় নাই।
হ্যাঁ
দেখেন কতটা সুন্দরভাবে কিন্তু হইতেছে, একেবারে তুফান মিহি মিহি হবে।
দেখেন তুফান ছুটে গেল। হ্যাঁ
হয়ে গেছে তো ভাই, কমপ্লিট।
ওকে, দেখেন তুফান শাকিব খান, এই দেখেন শাকিব খানের কাম দেন,
এই যে দেখেন ঘটনা কি ঘটায় দিলাম। এই যে দেখ গ্রামটা কি বাইরেছে দেখছেন, এই যে দেখেন আর হইলোটা কি, একেবারে দেখেন একেবারে মিহি মিহি হয়ে গেছে, খতম।
উফ সেই দেখ ঢালেন তো, দেখেন দিছিলাম কি, দেখছেন এইরকম ছিল। আর দশ সেকেন্ড থেকে পনেরো সেকেন্ডে খেল খতম। আচ্ছা ওরে ভাই, আপনারা যে তুফান তুফান করেন, আসলেই কি ব্লেন্ডার তুফান নাম কি?
এখন আপনারা বলতে হ্যাঁ এই যে দেখেন,
এখানে তুফান লেখা আছে?
হ্যাঁ
হয় রে ভাই, আমি তো মনে হচ্ছে তামসা করেন।
না রিকো তুফান, আবার গিয়ার ডাউন যায়
রিকু তুফান, আবার গিয়ার দেওয়া যায়। হুম হুম হুম, ওরে ভাই রে ভাই, আচ্ছা হুন্ডার মতো।
অবশ্যই। আবার এটা কিন্তু ভাই বারোশো ওয়াট, এই যে দেখেন একেবারে।
আচ্ছা ওয়াট কি বারোশো লেখা আছে? একেবারে বারোশো ওয়াট মোটর লেখাই আছে এখানে। আচ্ছা
আচ্ছা কলিজার ভাই বারাদাররা কি কমেন্ট করতেছে?
আচ্ছা, কমেন্ট করবো কেমনে তাহলে? গিফটের খবর কয়ে দেন আবার।
আবার যারা পরে জয়েন করছে তাদেরকে কিন্তু আমি গিফটটা দেখিয়ে দেই। এই যে যেইটা, এটা কত লিটার জানেন?
হ্যাঁ, এটা কয় লিটার?
এইটা হবে পাঁচ লিটার, এটা হবে পাঁচ লিটার।
পাঁচ লিটার।
যিনি প্রথম পুরস্কারটা পাবেন, কমেন্টকারী তিনজন বলছি, প্রথম পুরস্কার পাবে হচ্ছে পাঁচ লিটার, সেকেন্ড পুরস্কার যিনি পাবেন ওইটা পাবেন হচ্ছে দুই লিটার, তিন লিটার, আর যিনি থার্ড হবেন উনিও কিন্তু তিন লিটারই পাবেন, ঠিক আছে?
হ্যাঁ, তিন লিটার পাবে। হ্যাঁ,
তো এই যে যেই জিনিসটা দেখাচ্ছি আপনাদেরকে, এইটা কিন্তু আজকে টাকা ছাড়া মাগনা দিব আপনাদেরকে।
আচ্ছা,
শুধু এই চুলার দামটা কমেন্ট করেন আপনারা।
শুধুমাত্র বলতে হবে এই যে চুলাটা আমরা দেখাচ্ছি, তিন হাঁড়ির চুলা, এইটার দাম কত হতে পারে?
এই যে দেখেন তিন হাড়ির, আচ্ছা
সঠিক দাম যারা ফয়সাল ভাইয়ের আগে বলতে পারবেন, তিনজনে পাবেন তিনটা, ভাগ্যবান আপনি হতে পারেন।
তারা কিন্তু এইটা পাবেন, তিনটা হতে পারেন।
ওকে,
জাস্ট একটা কমেন্ট করে দেন। তবে আরেকটা বিষয় বলে দেয়, অনেকে ভাববে যে ভাই একটা কমেন্ট করব বা এরপরে সুযোগ হবে কিনা। আপনি একটা না এক হাজার কমেন্ট করেন, কোনো সমস্যা নাই, শুধু দামটা বলতে পারলেই হবে।
একটা মিললেই হলো।
অবশ্যই এই ফাঁকে কমেন্ট করতে থাকেন।
আচ্ছা আচ্ছা,
আমার কিন্তু দেখেন কত সুন্দরভাবে কিন্তু রান্না বান্না কিন্তু দেখেন রসা রসা কষা কষা।
ওয়াও, দেখেন রান্না তো কমপ্লিট প্রায়।
ওকে, আর কেউ যদি চায় সিঙ্গেল এইটা আমাদের কাছ থেকে নেবেন, নিতে পারবেন। এটার দাম পড়বে হচ্ছে একত্রিশশো টাকা, আগে ছিল, আজকে তিনশো টাকা ডিসকাউন্টে আঠাইশশো টাকায় কিন্তু এটা আপনারা নিতে পারবেন।
এটার দাম আঠাশশো টাকা হলে নিতে পারবেন।
আর নিতে পারবেন আপনারা এটা আমাদের কাছ থেকে। আমার ভাত কিন্তু ভাই কমপ্লিট।
আচ্ছা, সো দেখেন, এই দেখেন, ওরে চমৎকার ভাত হয়ে গেল ভাই, দেখেন কত সুন্দর কিন্তু ভাত রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে।
একেবারে দেখেন, এই যে দেখেন প্রায় কিন্তু কমপ্লিট, একেবারে শেষের দিকে হয়ে গেছে,
এখন শুধু পানিটা টান দিলেই শেষ।
শেষ।
তার মানে দেখেন একটা চুলায়, গ্যাসের চুলায় রান্না করতে যে সময় লাগে তার চেয়ে অল্প সময়ে হয়ে যাচ্ছে।
আর মাংসটার কালারটা দেখেন না
না, আমার যতটুকু মনে হচ্ছে এখন থেকে মানুষ কিন্তু গ্যাসের চুলার থেকে দূরে দূরে সরে আসবে।
ভাই, এই চুলা বাসায় থাকলে গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, জাস্ট একটা চুলা থাকলে কিন্তু হবে।
হ্যাঁ,
এখন
তারপরেও বলবো গ্যাসের চুলা যারা ব্যবহার করেন, আমার বাসায় গ্যাসের চুলা আছে, সো গ্যাসের চুলার পাশাপাশি যদি এমন একটা চুলা বাসায় রাখেন তাহলে যখন লাইনে গ্যাস থাকবে না অথবা সিলিন্ডারে গ্যাস শেষ হয়ে যাবে তখন কিন্তু আপনারা এরকম একটা চুলাই কারেন্টের মাধ্যমে রান্না করতে পারবেন, রান্না কিন্তু বন্ধ থাকবে না।
অবশ্যই। আচ্ছা ভাই, আমার কলিজার প্রবাসী ভাইরা কি আজকে লাইভে যুক্ত হইছে?
অনেকেই কমেন্ট করতেছে।
আচ্ছা কলিজার প্রবাসী ভাইরা কে কোন জায়গায় বসে আমাদের লাইভটা দেখতেছেন, বিশেষ করে আমার প্রবাসী ভাইরা কিন্তু ভালোবাসার ভাই, তারা হচ্ছে রেমিটেন্স যোদ্ধা।
হুম,
আপনারা দেশের নামটা কমেন্ট করেন আর এটার দামটা কমেন্ট করেন।
রাইট।
আজকে আমি চাই আমার লাইভের মধ্যে তিনজন প্রবাসী ভাই আজকে তিনটা এটা আজকে গিফট পাক।
আমাকে দেশি ভাই কি করলো ভাই?
ভাই আমি তো দেশি ভাইদের কথা বলতেছি, আগে তো প্রবাসী ভাইদের কথা বলবেন।
হ্যাঁ, হুম হুম
আর এই ফাঁকে আরেকটা বিষয় বলছি না, শুধু তো কমেন্টের কথা তিনজন বলছি, আরো কিন্তু দুইটা আছে, মানে শেয়ারকারী।
হ্যাঁ হ্যাঁ,
টোটাল তিনটা চাইতেছি আমি প্রবাসী ভাইদের জন্য, দুইটা চাইতেছি হচ্ছে দেশি ভাইদের জন্য।
দেশি ভাইদের জন্য। আচ্ছা ওকে, প্রবাসী দেশি মিলাই পাক, আমরা দোয়া করি।
অবশ্যই দোয়া করি
তবে প্রবাসী ভাইরা একটু দূরে থেকে কষ্ট করতেছে, তাদের জন্য ভালোবাসা বেশি।
বেশি আর কি।
আচ্ছা, সো আমরা হচ্ছে দেখাই, দেখেন এই যে রান্নাটা কিন্তু অলরেডি কমপ্লিট।
দেখেন অবশ্যই।
লাইভে ঢুকছি মাত্র তেরো মিনিট, এই তেরো মিনিটে মাংস রান্না শেষ, আবার ভাতও কিন্তু ঝরঝরা রান্না প্রায় শেষ, এবং মাছ দুই মিনিটে তো মাছ কর করা ভাজি হয়ে গেছে, আবার মশলাপাতি করে ফেলালাম।
আর দুই মিনিটে তো মাছ ভাজলাম, দশ সেকেন্ডে ব্লেন্ডার করলাম, করে করে ফেললাম।
আচ্ছা ভাই, আমরা তো দর্শকদেরকে দাম বলার জন্য আর দুই মিনিট সময় দিব, দুই মিনিট আপনাদেরকে সময় দিলাম, এটার দাম বলতে থাকেন যে এই রোবট কুকারের দাম কত হতে পারে।
হ্যাঁ ওকে ওকে
তার আগে আমরা আপনার কাছ থেকে জানবো, এই যে এই চুলাগুলা ঢাকার বাইরে থেকে আপনাদের কাছ থেকে অর্ডার করতে চাইলে মানে কিভাবে করবে?
বলেন। হ্যাঁ অবশ্যই। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ,
এই যে এইখানে যে জিনিসটা আপনারা দেখছেন, এটা হচ্ছে আমাদের কোম্পানির ঠিকানা এবং নাম্বার সবকিছু এখানে দেওয়া আছে।
নাম্বার
ক্রোকারিজ গ্যালারি, এটা হচ্ছে মিয়াকোর ডিস্ট্রিবিউটর হাউস।
হুম
এই যে দেখতে পাচ্ছেন মিয়াকোর প্রোডাক্ট, মিয়াকোর চুলা, এবং এই যে যে ডিস্ট্রিবিউটর এটাও কিন্তু মিয়াকোর।
মিয়াকোর
সেক্ষেত্রে আপনারা জাস্ট আমার এই যে এভাবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনে কিন্তু আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
হুম
ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে আপনি ইচ্ছা নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, সারা বাংলাদেশে আপনি ঘরে বসে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা পরে দিতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, ভাতটা এটা আবার দেখাই, একটু নাড়াচাড়া দেন দি।
আমি তো বুঝছি কেন এই কথা বলতেছেন, আপনি ভাবতেছেন পোড়া লাগছে এই জন্য।
হুম হুম দেখি, আচ্ছা দেখি দেখি পোড়া লাগলো কি নিচে।
একটু পোড়া লাগবে না, কারণ কি জানেন, এটা টেফলন নন স্টিক। এই যে দেখেন, লাগছে?
ওরে দেখেন কত সুন্দর তলা দেখা যায় দেখেন।
তলা দেখা যায়, তলা দেখা যায় কিনা এটা বলেন। এই যে দেখা যায়, এই যে ভাত কিন্তু আমার হয়েই গেল একেবারে, একেবারে ভাত কিন্তু একেবারে সফট হয়ে গেল।
আচ্ছা দেখেন সফট একেবারে ভাত,
এখন চুলাটা আমি কমায় দিব।
একবারে একবারে একটা একটা হয়ে গেছে, কমাই দেওয়া লাগবে।
এখন চুলাটা জাস্ট এইভাবে ঘুরায়া কমায় দিলেই হবে, ঠিক আছে?
আচ্ছা রান্না বাড়া এখন কতটা সহজ।
একেবারে।
সবচেয়ে বড় কথা হলো তিন হাঁড়ি কিন্তু চলে আসলো। আচ্ছা আবার একটু ধরেন স্ক্রিনশট নিবে যে কোন তিনটা পাবে একটা চুলার সাথে।
এই যে দেখেন, এই আরেকটা বিষয় বলি, আজকে লাইভের মধ্যে প্রথম দশ জনকে কিন্তু স্পেশাল একটা গিফট দিব।
আচ্ছা আবার গিফটও আছে।
গিফটের ব্যবস্থা আছে, এটা দেখাই দিব। এই যে এইটা হচ্ছে আপনার এই একটা চুলা, মাংস রান্না হয়, হ্যাঁ এটা মাছ, এই যে গর্ত, এটার মধ্যে ভাত রান্না করব, এটার মধ্যে ভাজি ভাজি করবেন।
ধরেন এই একটা চুলা যেটার মধ্যে মাংস রান্না হচ্ছে, আর একটা থাকবে গর্ত, এটা এটা ভাত রান্না করবেন। আচ্ছা এটা থাকবে একটা, এইভাবে স্ক্রিনশট দেন, এই যে আমি ধরে ধরলাম, এইভাবে স্ক্রিনশট মেরে বলবেন তিন হাড়ির এই রোবট চুলা আমার লাগবে, স্ক্রিনশট দিয়ে দিবেন।
এই যে এই যে ধরেন, অবশ্যই
এই যে গর্ত একটা হাড়ি কিন্তু নতুন, এইটা কিন্তু বলবেন ওনাদের কাছে।
অবশ্যই।
হ্যাঁ সো এইভাবে স্ক্রিনশট দিবেন।
আচ্ছা
আচ্ছা ভাই দাম তো একটু বেশি হবে নাকি?
ভাই, আজকে সবার চেয়ে কম দামে দিব, সবার চেয়ে কম দামে দিব।
সবার চেয়ে কম দাম?
আমি অর্ধেক বলবো না কেন জানেন?
হ্যাঁ
কারণ এটা আজকে এমন একটা রেটে দিব, সবাই আজকে একবারে হুড়মুড়ায় নেওয়ার জন্য পাগল হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এই যে এইভাবে ধরে স্ক্রিনশট দিবেন, এইটা হচ্ছে চুলার প্যাকেজটা থাকবে।
হ্যাঁ
তবে আজকে কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে কিছু জিনিস গিফট দিবে, ওই জিনিসগুলো দেখাই আপনাদেরকে।
আচ্ছা কোম্পানির কাছে গিফট আছে আবার, মানে এই চুলা যারা কিনবে।
অবশ্যই গিফট আছে, যে এই চুলা প্রথম দশ জনকে দিব, ঠিক আছে?
আচ্ছা
আমি জিনিসগুলো দেখাই। এই যে এইটা হচ্ছে কিন্তু মাজনি, মাজনি।
মাজুনি, হুম
এখন এই যে যেই চুলাটা আপনারা কিনবেন, বাইরে থেকে মাজার জন্য আবার মাজনি কিনবেন, দরকার নাই।
হুম
এই যে চারটা মাজনি, এই চুলার সাথে প্রথম বিশ জনকে আজকে দেওয়া হবে ফ্রি।
হুম ফ্রি। আচ্ছা মানে প্রথম দশজন যারা অর্ডার করবে তারাই পাবে।
এইটা থাকবে হচ্ছে চারটা, হ্যাঁ প্রথম দশ জন। ভাই আপনি তো দশজন কমায় দিয়েছেন, বিশ জনকে দিব কোম্পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই যে চারটা ছোবা
প্রথম বিশ জন যারা অর্ডার করবেন তারাই গিফট পাবেন, পরে করলে কিন্তু পাবেন না।
পাবেন, পাবেন না।
আচ্ছা
এই এইটা যদি আপনি বাইরে থেকে কিনতে যান, চারটার দাম নেবে দুইশো টাকা।
হুম হুম
আর এইখানে আছে দুইটা স্পন, দুইটা কাঠের চামচ, এটার সাথে কিন্তু আজকে প্রথম দশ জন এই বিশ জনকে কিন্তু ফ্রি দিবে, ঠিক আছে?
হুম
এই যে যে স্পন দুইটা দেখতেছেন, এই স্পন দুইটা কিন্তু সর্বনিম্ন কিনতে গেলে দেড়শো টাকা করে নিবে, হোলসেল কিনতে গেলেও আপনারা তিনশো টাকা, দুইশো টাকা, কত হয়েছে?
হুম হুম পাঁচশো
পাঁচশো। এই প্রথম দশ জনকে আজকে দিবে কোম্পানি।
বিশ জন না বললেন?
সরি, আপনি দশজন বলছেন, এই জন্য দশ জনে চলে যাইতেছে বারবার।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রথম বিশ জনকে কিন্তু এটা একেবারে ফ্রি দিয়ে দেওয়া হবে,
প্রথম বিশ জনে কিন্তু অর্ডার করলে মানে এগুলো এক্সট্রা পাচ্ছেন তিন হাড়ির সাথে।
পাচ্ছেন তিন হাঁড়ির সাথে।
আচ্ছা বুঝলাম।
এই যে দেখেন,
এখন হচ্ছে আমরা দামে চলে আসবো।
আচ্ছা
দাম বলার আগে আরো এক মিনিট সময় দেই।
ওকে,
এর মধ্যে ব্লেন্ডার, ব্লেন্ডার ভাই জগ কয়টা?
আচ্ছা ব্লেন্ডারের দামটা জগটা আমি দেখাই দিই, আর আমার রান্না বান্নাটা হইতে থাক।
হ্যাঁ
এই যে যে তুফান ব্লেন্ডার দেখতেছেন, অনেকেই ভাববে যে ভাই আপনি সবই আছে, কোম্পানির অফিসিয়াল শোরুমে আসছেন, আস্তে ধীরে লাইভটা দেখেন, সবই বলে দিব।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই? হুম
এই যে যেটা দেখতেছেন, এটার মধ্যে শুকনাটা করছি কেন জানেন?
হ্যাঁ এমনি হবে।
কারণ ভিজা জিনিস ভাই এমনিই হয়, এমনিই হবে। এই জন্য এই কর করা জিনিসটা করে দেখালাম। এটার মধ্যে মাংস কিমা করতে পারবেন, আদা রসুন পেস্ট করতে পারবেন, সকল ধরনের করতে পারবেন।
হুম
এইটা থাকবে একটা।
একটা, হুম
এই যে দেখেন, এইটা মোটর পাবেন একটা, এই জগ থাকবে একটা, আর সাথে জুস খাবেন, লাচ্ছি খাবেন না, অবশ্যই এটার জন্য কিন্তু একটা বড় জগ থাকবে, তিনটা জগ।
হুম তিনটা জগ।
এই যে আমি জাস্ট ধরে আপনাদেরকে দেখাই, এই যে এই যে এইভাবে ধরে আপনারা স্ক্রিনশট দেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
আচ্ছা এইরকম তিনটা জগ পাবেন দেখেন একটার সাথে। হুম
এখন আপনি আসেন গ্যারান্টি ওয়ারেন্টির কথায়। এই যে যে রিকোর যে তুফান ব্লেন্ডার দেখাচ্ছি আপনাদেরকে, যেটা হুন্ডার মতো গিয়ার দিচ্ছেন দিচ্ছেন আপনি, এইটার সার্ভিস মোটরের ওয়ারেন্টি থাকবে হচ্ছে পাঁচ বছরের, ঠিক আছে, এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে দশ বছরের।
হুম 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 হুম
সেক্ষেত্রে আপনারা কিন্তু অনায়াসে এই তুফান ব্লেন্ডারটা ব্যবহার করতে পারেন।
তুফান ব্লেন্ডারটা
হ্যাঁ, এটা রেগুলার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম
আজকে লাইভটা যারা দেখবেন তারা কিন্তু ধামাকা অফারে পাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় এই তুফান।
পাঁচ হাজার পাঁচশো টাকায়। হুম
আর এটার কিন্তু আর এক মিনিট সময় দিচ্ছেন দর্শকদেরকে, এই এক মিনিটের মধ্যে আরো সহজ করে দিই।
হুম
এইটার দাম হবে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে এই তিন হাড়ি, চার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে হবে।
এই তিন হাড়ি কি বলেন ভাই?
এখন যদি আপনার দর্শকরা গিফট না পায় তাহলে ভাগ্য মানে কি বলবো
চার হাজার থেকে পাঁচ হাজারের ভেতর হবে এই তিন হাড়ির রোবট চুলা।
ভেতরে হবে। দেখেন রোবট চুলা,
এইবার আপনারা আর এক মিনিট সময় দিলাম, এইবার দাম বলে জিতে নেন প্রেসার cooker.
ওকে, প্রেসার cooker
আচ্ছা তাহলে ভাই অ্যাডভান্স করতে হবে তো মাত্র দুইশো থেকে পাঁচশো টাকা।
দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করুন।
আর সরাসরি যারা আপনার দোকানে আসবে হুম
এই যে চলে আসেন কাছে, আমার দোকানের নাম্বার হচ্ছে চৌত্রিশ, একশো চৌত্রিশ।
একশো চৌত্রিশ।
এটা হচ্ছে নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বলে, new market Dhaka, new market, Chittagong না সিলেট না, ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স।
হুম আচ্ছা হ্যাঁ
এটা হচ্ছে সবচেয়ে বড় ভবন, এটা নিচতলায় চলে আসবেন, একশো চৌত্রিশ নাম্বার দোকান, ক্রোকারিজ গ্যালারি। এই যে এই স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এছাড়া এই নাম্বারগুলো এইভাবে স্ক্রিনশট দিয়ে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপে, আমাদের এখানে নেটে নেটওয়ার্কের সমস্যা হয়, আপনারা হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদেরকে মেসেজ দিয়ে কিন্তু সারা বাংলাদেশ থেকে দুইশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নিতে পারবেন আপনারা।
হুম নিতে পারবেন।
এখন আসেন, এই যে এত কথা বুঝাইলাম, এত কিছু বললাম, আজব একটা চুলা, এটার কুইজ তো দিতেছি আর গিফটের কথা বলে দিছি।
হুম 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 হুম
এটা তো আজকে গিফট দিব তিনজনের তিনটা, শেয়ারকারী দুইজনের দুইটা। আপনারা করতে থাকেন, আমি মালটা একটু বুঝাই নেই কি জিনিস আছে।
আচ্ছা,
এই যে নিলাম,
এটা অরিজিনাল প্যাকেট হবে।
একেবারে এইভাবে যাবে আপনার বাসায়।
হুম
ভাই প্রবাসী ভাইরা কিন্তু আমি পাইনি লাইভে একটা কমেন্ট।
মোহাম্মদ এই যে মোহাম্মদুল্লাহ করতেছে তো, মোহাম্মদুল্লাহ ভাই কাতার থেকে আসেন।
আচ্ছা
তো আমি আজকে পড়তেছি না, এই দেখুন মোহাম্মদ আসগর সৌদি প্রবাসী ভাই, উনি কিন্তু দাম বলছে চার হাজার আটশো পঞ্চাশ।
আচ্ছা, এই যে ভাল লাগতেছে আমার কলিজার প্রবাসী ভাইরা দেশের বাইরে থেকে কষ্ট করে আবার আমাদের লাইভগুলো দেখে, তো আসলে তাদেরকে দেখলে আসলে ভালো লাগে।
হুম
চলে আসেন, মিয়াকোর প্রোডাক্ট পাঁচ দশমিক পাঁচ লিটার, সাড়ে পাঁচ লিটার,
হুম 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 মিয়াকোর প্রোডাক্ট। আচ্ছা সাড়ে পাঁচ লিটার, তার মানে হচ্ছে দুইটা হাঁড়িতে এগারো লিটার।
এগারো লিটার। অবশ্যই এই যে একটা ভাত রান্না করার জন্য টু পয়েন্ট এইটের হাঁড়ি আছে, কিন্তু
আবার একটা ভাত রান্না করার জন্য, ওরে ভাই তার মানে কি মানে ষোলো লিটার।
ষোলো লিটার দিতেছি।
হ্যাঁ
এবং এই যে এই ধরনের একটা চুলা আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন
আর এইটার মধ্যে কিন্তু ভাই মাত্র ছয় টাকায় সারাদিনের রান্না, সারা মাস একশো আশি টাকায় রান্না করবেন।
সারা মাস একশো আশি টাকায় রান্না, গ্যাসের চুলা আন্না।
আন্না আন্না এই যে মডেল নাম্বার হবে পাঁচশো ডি, এটা দেখে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টটা অর্ডার করতে পারবেন।
হুম হুম যেমন বাটা বাটা জুতা, হ্যাঁ নাম শুনেই মানে আমরা চোখ বন্ধ করে কিনে ফেলি।
হ্যাঁ, কিনে ফেলি।
সো মিয়াকোটা এমন একটা ব্র্যান্ড হয়ে গেছে বাংলাদেশে, মানে আর কোনো কিছু চিন্তা করা লাগে না।
শুধু বাংলাদেশ না, পৃথিবীব্যাপী মিয়াকোর কিন্তু খুবই সুনামধন্য একটা ব্র্যান্ড। এই যে এই বক্সটা জাস্ট এইভাবে আপনাদের বাসায় চলে যাবে।
হুম
আর যারা প্রথম দশ বিশ জন অর্ডার করবেন তারা তো পাঁচশো টাকার এই যে এই এই চামচ, এই যে এইগুলা কিন্তু পাবেন।
গিফট, এই যে এই চামচ টামচ এগুলো পাবেন,
আমি এইটার এখনই দামটা বলে দিব, এই ফাঁকে আবার একবার বলবো স্ক্রিনশট দিতে।
স্ক্রিনশট এইভাবে দিয়ে দেন, আজকে অর্ডার করলে এইভাবে পাবেন সবগুলাই।
অবশ্যই সবগুলাই।
আচ্ছা ভাই, তাহলে আর দেরি করব না। মোহাম্মদ সাদ্দাম শিকদার মালয়েশিয়া থেকে আসেন, বলছে চার হাজার চারশো পঞ্চাশ টাকা হতে পারে। এ এস রহিম ভাই, আব্দুর রহিম ভাই বলতেছে যে অসাধারণ চুলাটা ভালো লাগলো, অর্ডার করতে চাই, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দর্শক দ্রুত অর্ডার করে ফেলেন। রনি আক্তার বলছে চার হাজার টাকা হতে পারে। মোহাম্মদ বাবর ভাই বলছে চার হাজার পাঁচশো টাকা হতে পারে। মোহাম্মদ আসগর সৌদি প্রবাসী ভাই বলছে চার হাজার সাতশো পঞ্চাশ টাকা হতে পারে। মোহাম্মদ আব্দুল মান্নান বলছে চার হাজার তিনশো নিরানব্বই টাকা হতে পারে। খন্দকার ফেরদৌসি তিন হাজার আটশো টাকা হতে পারে। বালা চৌধুরী বলছে চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, আমি সৌদি থেকে আসি। হাই হাই রে ভাই, হয়রান হয়ে গেলাম গা।
আরো কলিজার প্রবাসী ভাইরা যারা আছেন কমেন্ট করতে থাকেন এবং শেয়ার করে দেন।
বাসে বাসের তামিম ভাই বলছে বিয়াল্লিশশো টাকা হতে পারে। নার্গিস আক্তার শিলা একত্রিশশো টাকা। আজগর ভাই চুয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
ভালোবাসা নেবেন কলিজার ভাই বারাদার।
আজিজ খান পঁয়ত্রিশশো টাকা। নুসরাত জাহান আটচল্লিশশো টাকা। মোহাম্মদ আব্দুল মান্নান একচল্লিশশো পঞ্চাশ টাকা। হাই হাই রে। আলী হুসাইন মালয়েশিয়া থেকে দেখছেন আমাদেরকে। ফয়সাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার জন্য শুভকামনা থাকলো।
দেখছেন এই যে আপনি বলছেন প্রবাসী ভাইরা আমারে বলে না কেন?
এই যে ভালোবাসার ভাই বারাদার, এখন আমার কলিজার ভাই বারাদার তো দেখতেছে, তারা বুঝতেছে না এটার মধ্যে রান্না হয়েছে কিনা।
হুম
এখন আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল দেখাই। এই যে এখান থেকে দেখেন, এই যে মাংসটা নিয়ে নিলাম, এই যে মাংসটা নিয়ে এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু খেয়েও দেখাবো আপনাদেরকে।
এই দেখেন মাংসটা, হুম আর হয়েছে, এই দেখেন একেবারে সুন্দর কিন্তু গলে গেছে।
এই যে দেখেন একেবারে কিন্তু গলছে, এটা কিন্তু মাংস আলু টালু না, ঠিক আছে।
হ্যাঁ হুম হয়ে গেছে হয়ে গেছে।
এই যে দেখেন, এখন এখান থেকে এই যে এই টুকরাটা আমি খেয়ে দেখাই।
হুম হুম গরম বেশি না, পারফেক্ট হয়ে গেছে।
হুম, সবই পারফেক্ট, হুম
আর দেখেন এই যে ঝরঝরে একেবারে একটা একটা ভাত কিন্তু হয়ে গেছে। লাড়া দেন, দেখেন এই যে পুরাই সিদ্ধ চাল নিয়ে আইছে না, তারপরেও তারপরে ঝরঝর হয়ে গেল।
কমপ্লিট। এই যে দেখেন একেবারে মোটা চাল হয়ে গেছে। কথা কাজে মিল পাইছেন।
মিল আছে।
এখন যদি আপনাদের ভালো লাগে, বাজারে সবচেয়ে কম মনে হয় আমার কাছ থেকে অর্ডার করেন।
এইবার দামটা বলেন।
ওকে, এটা রেগুলার প্রাইস, এটা কিন্তু বলে দেই তিন হাঁড়ি হবে অবশ্যই।
হুম হুম
আর এটা যারা এতক্ষণ কমেন্ট করছে এই পুরস্কার তো তাদের থাকবেই।
হুম
এটার রেগুলার প্রাইসটা হচ্ছে আমাদের ছয় হাজার নয়শো টাকা, আজকে থাকবে একেবারে হোলসেল রেট, অনলি ফর তিন দিনের অফারে পাবেন মাত্র চার হাজার নয়শো টাকায়।
হ্যাঁ হুম তার মানে পাঁচ হাজারের নিচে তিন হাড়ি চার হাজার।
বলছিলাম তিন হাঁড়ি নয়শো টাকা।
ওহ, কেউ বলে নাই একটুর জন্যে। কেউ কেউ বলছে তিন চার হাজার নয়শো পঞ্চাশ টাকা বলছে, আবার আটশো পঞ্চাশ টাকা বলছে।
এই যে দেখেন,
আচ্ছা মানে চার হাজার নয়শো টাকা কিন্তু কেউ বলতে পারলেন না।
আচ্ছা যদিও কেউ কারো কমেন্ট হয়ে থাকে সে হুম অবশ্যই
আচ্ছা আমার যদি মিস্টেক হয়ে যায়, কারো কমেন্ট যদি না দেখে থাকি, কেউ যদি তিন হাজার নয়শো টাকা, সরি চার হাজার নয়শো টাকা বলে থাকেন, তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে প্রেসার cooker কিন্তু আপনার গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এরপর আরেকটা বিষয় বলে দেই, কমেন্টকারী তো আর একজন হয় না, অনেক সময় দেখা যায় দশজন হয় পাঁচজন হয়, কিন্তু কোম্পানি ভাই পাঁচজন দশজনকে দিবে না, তিনজন বলছে তিনজনকে দিবে, সেক্ষেত্রে লটারি হবে, যিনি ভাগ্যবান হবে ওনারা তিনজনই পেয়ে যাবেন।
হুম হুম না, ওনারা তিনজন পাবেন। ওকে, তো আমরা শেষ করে দিব। যার ভালো লাগে তিন হাড়ির এই আজব cooker আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন সবকিছু রান্না বাড়া শর্টকাটে করে দেখাইলাম, আর ব্লেন্ডারে কিন্তু তুফান তুফানের মতোই করে দেখাইলাম।
নামও তুফান কাজও তুফান।
ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফয়সাল ভাই, আল্লাহ হাফেজ।